গ্রুপ লিডার আসলে হবে। নূর আলম, যারা পাইছে তারা চলে যান। Nur Alam, group leader Nur Alam, হ্যাঁ যান। শহীদ মুন্সি, আপনি এবং আপনার আপনার দল। সুজন এবং তার দল, সুজন এবং তার দল, মামুন এবং তার দল, মামুন এবং তার দল, বিপুল এবং তার দল, সর্বশেষ জয় দাস এবং তার দল। অলরেডি পৌঁছাই দেওয়া হয়েছে প্রত্যেকের। ধন্যবাদ।
অলরেডি শুনেছেন, আমাদের যখন এই মৎস্য সপ্তাহ উদযাপনের জন্য আমরা প্রস্তুতিমূলক সভা করি, তখন একটা ইভেন্ট ছিল যে জেলেদের জন্য ক্রীড়া উৎসব, মানে জেলেদের নিয়ে খেলাধুলা আয়োজন করা। তা আমরা সবসময় দেখেছি হাডুডু খেলা, ফুটবল খেলা এগুলাই করে। তা আমাদের জেলে ভাইরা যেহেতু আমাদের তাদের নিজস্ব নৌকা আছে, আমি তখন প্রস্তাব করলাম যে জেলেদের জন্য একটি জেলে নৌকা বাইচ হতে পারে, যেটা আসলে জেলে নৌকা বাইচ বলতে বাংলাদেশে কোথাও নৌকা বাইচ হয় না, নৌকা বাইচ একটা নির্দিষ্ট নিয়মে হয়। তো আমরা চিন্তা করলাম যে জেলেদের নৌকা নিয়ে একটা নৌকা বাইচ হতে পারে। আমার মনে আছে তখন সাংবাদিকদের মধ্যে আমাদের এখানে ইয়ে তালুকদার সাহেব বসে আছেন, কি নাম যেন, আজমির তালুকদার। আজমির তালুকদার সাহেব খুব সাপোর্ট দিলেন যে না, জেলে নৌকা বাইচ হতে পারে। তো সেই মিটিংয়ে এসপি মহোদয়ও ছিলেন, এসপি মহোদয়ও বললেন না এটা ভালো, তাহলে একটা নতুন কিছু হবে। তো আমরা সেইটা তখনই ঠিক করলাম। আপনারা জানেন।
জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশের একবারে শেষ দিন অর্থাৎ সপ্তম দিন উপলক্ষে এই জেলে নৌকা বাইচ প্রতিযোগিতায় উপস্থিত সম্মানিত প্রধান অতিথি অত্র জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় উপস্থিত আছেন, জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আমাদের জেলা মৎস্য অফিসারবৃন্দ এবং অন্যান্য উপস্থিত সুধীবৃন্দ, আমাদের এই অনুষ্ঠানের যারা প্রাণ শক্তি আমাদের জেলে ভাইয়েরা, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি শুনতে পাচ্ছিলাম যে এখানে কবে আগে নৌকা বাইচ প্রতিযোগিতা হয়েছিল কেউ খুব একটা বলতে পারেন না। আপনারা কি বলতে পারেন আগে কতদিন আগে এরকম একটা প্রতিযোগিতা হয়েছিল? কেউ জানেন না। আমরা কিন্তু দেখেছি অনেক জায়গায় নৌকা বাইচ প্রতিযোগিতা। এইখানে দেখা যায় যে এইখানে নৌকা এবং নদী এই দুটার সমষ্টি থাকে, সেখানে নৌকা বাইচ প্রতিযোগিতা হয়। আপনারা জানেন বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ।
শেষ আজকে সপ্তম দিনের অনুষ্ঠানটা আমরা খুব ভালোভাবে আমরা শেষ করতে পেরেছি। গতকালকে যে আবহাওয়া ছিল সেই আবহাওয়া চিন্তা করলে আজকে আমরা এই অনুষ্ঠানটা সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে পারতাম না। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি প্রকৃতির প্রকৃতিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি জেলা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, ফায়ার সার্ভিস সহ এবং জেলা প্রশাসনের সকল কর্মকর্তাবৃন্দকে যে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে আর সফল সফলভাবে শেষ করতে পেরেছি। আজকের এই অনুষ্ঠানের কিন্তু আমাদের যে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন তার সম্মানিত জেলা
শহীদ মুন্সি জোরে একটা করতালি হবে। এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে দুই হাজার টাকায় আবার জোরে করতালি হবে। তাদেরকে পুরস্কার তুলে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি তিন হাজার টাকা এবং আজকের জেলা মৎস্য দপ্তরের পক্ষ থেকে যে প্রাইজ বক্সটা, সবাই জোরে একটা গাড়ি তো করতালি দিন। রাসেল, মজিবুর মুন্সি, সাদ্দাম তালুকদার, তাদের জন্য সবাই আবার জোরে একটা করতালি হোক। তাদের তাদেরকে জেলা প্রশাসনের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা এবং আমাদের জেলা মৎস্য দপ্তরের পক্ষ থেকে যে প্রাইজ বক্স তা গ্রহণ করছেন জেলা প্রশাসক এবং জেলা পুলিশ সুপার মহোদয়ের হাত থেকে। উজ্জ্বল কুমার রায়, পুলিশ সুপার ঝালকাঠি মহোদয়কে। ওনাদেরকে বসতে দেন। আমাদের বাইশ প্রতিযোগী সবার জন্য জোরে একটা করতালি হবে। ধন্যবাদ তাদেরকে, অনেক কষ্ট করেছেন। যারা আছে তাদেরকে একটু আসতে দিই, সামনে আসতে দিই, বসেন সবাই, বসে বসে পড়েন। ধন্যবাদ সবাই, একটু একটু নীরবতা, একটু নীরবতা সবাই। জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকের এই জেলে নৌকা বাইচ প্রতিযোগিতায় আমাদের এই পুরস্কার বিতরণ ও সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব আশরাফুর রহমান, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ঝালকাঠি মহোদয়। উপস্থিত রয়েছেন জনাব উজ্জ্বল কুমার রায়, পুলিশ সুপার ঝালকাঠি মহোদয় সহ জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী কর্মকর্তাবৃন্দ। আজকে শুরুতেই তাসরিফ, মিরাজ, মিথুন সহ বাকি সবাইকে আমাদের এই অনুষ্ঠান স্থলে আসার জন্য আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের ফলাফল পেয়ে যাব। আমার এবং সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা যারা পুরো নৌকা বাইচ পরিচালনা করেছিলেন নদীতে, তাদের হাতে আমাদের পুরুষ আমাদের যেই যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছেন তা আমরা জানতে পারব।
যারা টি শার্ট পরিহিত, যারা নৌকা বাইচে অংশগ্রহণ তাদেরকে সামনে তারা সবাই এখানে থাকবে। এবং আমাদের সিনিয়র সহকারী পরিচালক স্যারকে বলবো যে সবাইকে নিয়ে আমাদের এই যে পৌর মিনি পার্কের যে ঘাট আছে সেখানে
সামনে পৌর মিনি পার্কে পৌর মিনি পার্কে এটা শেষ হবে। এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। কেউ পিছনে পড়ে গেলে সবাই শেষ করবেন। প্রতিযোগিতা কিন্তু শেষ করার নিয়ম, যে আপনি ফার্স্ট হতে পারবেন না এই জন্য ছেড়ে দিবেন সেটা নয়।
প্রথম হয়েছে, দেখতে পাচ্ছেন।
যাওয়ার জন্য অনুরোধ করছি, সামনে ট্রলারগুলোকে সাইডে যাওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যালো লরিসটা পরে দেবি
চলছে জেলে। কবির ভাই আসতে।
নৌকা এক সমান হয় না কা? পিছনে থাকতে পারে ট্রলারের। মনে ফেলাস না।
কোন প্রকার ইঞ্জিন চালানো যাবে না। প্যাকেট দেওয়া হয়েছে, তারা টি-শার্ট গুলো দ্রুত পরে ফেলেন। থাকতে পারবে কিন্তু সে বইটা চালাতে পারবে না। আমরা কিন্তু পর্যবেক্ষণ করবো, তাহলে তাকে ডিসকোয়ালিফাই করা হবে।
আজকে ছিল সপ্তম দিন, অর্থাৎ আর শেষ দিন। আজকে নৌকা বাইচ পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি মহোদয় জনাব আশরাফুর রহমান, জেলা প্রশাসক ঝালকাঠি উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে আছেন জনাব উজ্জ্বল কুমার রায়, পুলিশ সুপার ঝালকাঠি এবং ঝালকাঠি জেলা প্রশাসনের সকল কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত দর্শকবৃন্দ এবং যারা আজকে এই আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি সম্মানিত জেলে ভাইরা, আসসালামু আলাইকুম।
সেটা হচ্ছে বরিশাল। এই বরিশাল বিভাগের একটা গুরুত্বপূর্ণ জেলা হচ্ছে ঝালকাঠির এই নদীতে এত সুন্দর পরিবেশে আমরা যদি নৌকা বাইচ প্রতিযোগিতা না করি তাহলে এই জেলার নদী, আমাদের জেলা প্রশাসক মহোদয় এই মৎস্য অধিদপ্তরকে বলেছেন যে আমরা যেন শেষ দিনে একটা নৌকা বাইচ প্রতিযোগিতা করি এবং আমি বিশ্বাস করি যে আমাদের যে গুরুত্বপূর্ণ এই এলাকার পেশা একটা মৎস্যজীবী, সেখানে প্রধান বাহন কিন্তু আমাদের।